মোটামুটি কালকে একটা ভিডিও দিয়েছি, তারপর থেকে আর আসা হয়নি, সত্যিই খুব ব্যস্ত হয়ে পড়েছি। যাই হোক, মোটামুটি ভিডিও আমি দেখেছি, সেই ভিডিও সম্পর্কিত আজকে কিছু কথা বলবো। সবার আগে বলবো, কালকে মন্দিরার করা ওই যে ভিডিওটা, মানে জাতিস্বরের ভিডিও, যেখানে তাকে পৌঁছে যেতে হয়েছে 1933 সালে, অর্থাৎ তার জন্মই হয়েছিল 1933 সালে, এর আগের জন্মে। সেখানে তাকে একটা মানে এমন একটা স্ক্রিপ্ট নিয়ে সে আমাদের সামনে বসেছিল, মানে পিওরলি একটা কি বলবো, মানে পুরো ফালতু একটা, মানে আমার সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে একটা বিরক্তি লেগেছে। কারণ 21st সেঞ্চুরিতে বসে এই ধরনের কিছু গল্প করা, যে জাতিস্বরের গল্প, সেই গল্পের মাধ্যমে আমাদেরকে বোঝানো যে হ্যাঁ তোমারাও যদি কেউ ইন্টারেস্টেড থাকো তো আমি ওইখানকার তো মানে ওই চেম্বারের আমি ডেসক্রিপশান বক্সে তার অ্যাড্রেসটা পিন করে দেবো, অমুক করে দেবো, তোমরাও যেতে পারো। এই রকম কিছু বুজরুকি মার্কা জিনিসগুলোকে এখানে প্রমোট করা, আমার মনে হয় না যে একটা বড় ব্লগার যারা কিনা সোশ্যাল ইনফ্লুয়েন্সার তাদের এইখানে এইগুলো করা উচিত। যাই হোক, ওই 1 2 1 3 ওই রকম করে করে আর বোঝানো হলো, মানে মন্দিরা কি চালাক না, মন্দিরা নিজেকে সবসময় একটা ভালো পজিশনে রাখার চেষ্টা করে। জমিদারের বউ, সোমনাথ হচ্ছে কি, সোমনাথ হচ্ছে পুরোহিতের ছেলে, যেখানে কিনা তাদের প্রেম অমুক তমুক সেই গাছতলায়। মাগো মাগো বলতে বাধ্য হচ্ছি, সেই যে সকালবেলায় হ্যাঁ ওই ফ্ল্যাট থেকে যখন ঝাড়মার খেয়েছিল মন্দিরা, তখনও তাকে সোমনাথের সাথে কোথায় দেখা করতে হয়েছিল? সেই গাছতলায়। সোমনাথকে বলতে হয়েছিল, এই যে এই যে আমার মন্দিরা, মন্দিরার ডাকনামটা যেন কি ভুলে যাচ্ছি, এই যে আবার আমার কাছে ফিরে এসেছে। ও মানে সব কিছুতেই ওই গাছতলাতেই শুরু হয় নাকি? মানে সত্যি একটা মানে পিওরলি একটা পুরো ফালতু ক্যাটাগরির একটা স্ক্রিপ্ট লিখে নিয়ে তারপরে ওই 1 2 আর 1 3 করে করে তারপরে ওই চোখের মধ্যে ওই কাপড় গুজে দিয়ে মানে সেশনের নাম করে, মানে সিরিয়াসলি। আর তারপরে কি বলা হলো? তারপরে বলা হলো যে কেউ একজন সতীন, মন্দিরার কেউ একজন সতীন, সেও কিনা এখন এখানে মানে বিদ্যমান। তো অনেকেই ভাবছে যে ফারিয়া হলেও হতে পারে, না সেটা ফারিয়া নয়। এক সেকেন্ড, মানে পুরোটাই একটা ফালতু একটা স্ক্রিপ্ট লাগলো আমার, আর প্রচণ্ড হাসি পাচ্ছিল। মানে ওই রকমভাবে চোখে অমুক দিয়ে কাপড় বেঁধে, এবং যিনি ওই ম্যাডাম বলছিলেন এবার দেখো, বলছিল একটা গুহা একটা জঙ্গল, মানে সিরিয়াসলি আমি মুখে কাপড় চাপা দিয়ে দিয়ে হেসে হেসে আমি ভিডিওটা দেখেছি। কে অত বড় একটা লেন্থি ভিডিও দেখে? যাই হোক, তাও মোটামুটি দেখেছি এবং মানে সত্যি আমার ভাল লাগেনি এই সমস্ত। মানে এরা একটা বড় ব্লগার হয়ে কি করে যে এই ধরনের কিছু বুজরুকিকে প্রমোট করে, সিরিয়াসলি জানি না। আর বিশেষ করে আমরা যে শতবিংশতে বাস করি, এখন একবিংশ শতাব্দীতে বাস করে যদি এখন এইগুলোকে প্রমোট করতে হয়, তাহলে সত্যিই কিছু বলা যাবে মানে বলতে মানে বলার কোনো ভাষা নেই। যেখানে আমাদের ভারতবর্ষ চাঁদে পৌঁছে যাচ্ছে না, তারপরে কত কিছুই না আজকাল আমরা দেখতে পাচ্ছি, সুনিতা উইলিয়ামস অমুক তমুকের মতো মহিলারাও কোথায় কোথায় পৌঁছে গিয়ে সেখান থেকে ফেরত আসছে। মানে আমরা টেকনোলজির যুগে কতটা এগিয়ে রয়েছি, সেই যুগে এখনো আবার জাতিস্বর, সো বোগাস। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে আমি সুতপার ভিডিওটা দেখেছি, আজকেও মোটামুটি সুতপার ভিডিওটা দেখলাম, যেখানে সুতপা তো ওর হোটেল রুমের ট্যুরগুলো দিয়েছিল, আর মানে কোথায় ও ছিল, আর আজকে দেখালো জামা কাপড় কেনা টেনাগুলো কার কার জন্য সে পঞ্চু টঞ্চু এনেছে, ওর বোনের মেয়ের জন্য কিনেছে, তারপরে ওর বোনের জন্য কিনেছে, ওর ভাগ্নির জন্য কিনেছে, ওর ভাগনা, তারপরে ওর হাজবেন্ড ওর জন্য কিনেছে, ওর মা, দুই মায়ের জন্য দেখলাম গায়ের চাদর কিনেছে। তবে ওই যে চাদরটা দেখাচ্ছিল না ওর মায়ের, মানে মা আর শাশুড়ি মায়ের জন্য, আমার ভাইও আমাকে একটা দিয়েছিল। 2021 সালে ভাই গিয়েছিল দার্জিলিংয়ে, তো আমাকে এরকম একটা ওই একটা চাদর আর একটা ইয়ে এনে দিয়েছিল, ওই কি বলে ওগুলোকে, ওই কুর্তি টাইপের ওরকম একটা এনে দিয়েছিল, পুরো একটা মানে এক লেন্থের পুরো প্রায় অ্যাঙ্কেল অব্দি ছোঁয়ে। তো যাই হোক, দেখলাম, দেখা টাখার পরে বললো যে যেগুলো ভালো জামা কাপড় সেই জামা কাপড়গুলো যেগুলো এনেছে ওরা সেগুলো ওপরে, তার মানে বোঝাই গেল যে ওপরে ওদের জামা কাপড় ভালো জামা কাপড়গুলো রাখা থাকে, মানে ওপরেই ওর আলমারি টালমারিটা আছে। যাই হোক, আমার আজকের ভিডিও নিয়ে সেই রকম কিছু বলার নেই, তবে যেটা বলার বিষয়বস্তু, যেটা বিষয় হচ্ছে যে ওর হাজবেন্ড কি কি খরচ করেছে অমুক করেছে, সেটারও নাকি ব্যাংক ডিটেলস ওর কাছে স্ক্রিনশট হিসাবে পাঠিয়েছে, অমুক করেছে। সেক্ষেত্রে ও আজকে ওর বরকে আবার বেচতে বসেছে যে হ্যাঁ ওর বর ওকে এই করেছে, এখন আবার বর বলতে পারছে না, এখন হাজবেন্ড। যাই হোক, তো এই যে মানে ও যে একটা সত্যি কথা বলতে একটা থার্ড ক্লাস মেন্টালিটি নিয়ে প্রত্যেক দিন একটা বরকে বিক্রি করা, বিশেষ করে এই ধরনের ওয়াইটির মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, সত্যি আমার মনটা সায় দেয় না। আমার কথা হচ্ছে অফ ক্যামেরাতে আমরা যা করি, ঝগড়া করি, অশান্তি করি, যাই করি করি সেটা আমাদের অফ ক্যামেরার মধ্যে থাকবে। অন ক্যামেরার মধ্যে আমরা আমাদের কেমিস্ট্রি বলো, আমরা আমাদের অশান্তি বলো, এগুলো আমরা দেখাবো কেন? আর যেক্ষেত্রে আমরা নিজেরা বলি যে আমরা শিক্ষিত, তাই না? আমরা নিজেরা বলি আমরা শিক্ষিত, সেক্ষেত্রে আমার শ্বশুরবাড়ি কি, আমার হাজব্যান্ড কি, আমার অমুক কি, তারা আমাকে কি বলেছে না বলেছে, অমুক বলেছে, তো এইরকমভাবে এখানে আমি বিক্রি করতে আসবো কেন? আর যে মহিলার কন্ট্রোভার্সি করে করে একটি পুরুষকে দিনের পর দিন বেচু বলে গেছে, সে কিনা তার বউকে বিক্রি করেছে। কিন্তু বউ বিক্রি করার ক্ষেত্রে সে কিন্তু এখনো তার বউয়ের হেক্স চ্যাট ট্যাট আমাদের কাছে এখনো পর্যন্ত রিভিল করেনি। হ্যাঁ, শুধু বলেছে তার বউ হেক্স চ্যাট করেছে বা অমুক করেছে, কিন্তু হেক্স চ্যাটে কি কি সে চ্যাট করেছে, কোথায় কি কি শব্দ সে লিখেছে, ফোকলা ছাড়া কিন্তু তার বর কিন্তু কখনোই সেগুলো নিয়ে এখানটায় ডিসক্লোজ করতে আসেনি। তো ফলত তার পরবর্তীকালেও তার নাম হয়েছে বেচু, সবাই তাকে বেচু বেচু করে আখ্যায়িত করেছে। কিন্তু আজকে সে এইরকম কন্ট্রোভার্সির জগতের এত বড় একজন সম্রাজ্ঞী, অবশ্যই তার মানে প্রথমে কন্ট্রোভার্সির মানে ক্রিয়েটার হিসেবে সার্চ করলেই তার নামটাই আসে। তো সেই ক্ষেত্রে আজকে তাকে মানে তার বরকে এই সোশ্যাল মিডিয়ায় বারে বারে বিক্রি করতে হচ্ছে। তো সত্যি কথা বলতে এর থেকে কিছু কদর্য জিনিস আছে বলে আমার মনে হয় না। মানে যথেষ্ট চিপ মেন্টালিটির লাগছে। এটা তো সত্যি নয়। আজকে ও যেইগুলো বোঝানোর চেষ্টা করছে, আমাদের হোটেল থেকেই ঝগড়া শুরু হয়েছে, তোমরা এটা দেখলে বুঝবে, ওটা দেখলে বুঝবে, কিচ্ছু দেখা বোঝার উপায় নেই, কিচ্ছু ছিল না। কিছু থাকলে নয় মানুষ দেখে বুঝবে, কিছু না থাকলে সেক্ষেত্রে কি দেখে বুঝবে? জোর করে তো কিছু বোঝানোর মানে চেষ্টা করা যায় না। জোর করে কি মানে বোঝানো যায় যে হ্যাঁ এখানে অশান্তি হচ্ছে, বা আমরাই বা বুঝতে পারবো, বা আমরাই বা সেটাকে হাইলাইট করতে পারবো যে হ্যাঁ চলো এখানটা হচ্ছেই মারামারি অমুক তমুক। যেখানে দিব্যি দেখছি যে ওর বর হাসি মুখে ওর সঙ্গে কথা বলছে, গল্প করছে, ওকে সব কিছু ব্যাপারে সাহায্য করছে, সেক্ষেত্রে তার বর এইরকম ভাবে কথা বলতে পারে, আর সেই কথাগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়া এসে বিক্রি করে আমার আর আমার বরের মধ্যে অশান্তি হচ্ছে বলে আমরা আলাদা হয়ে যাব, ওই হয়ে যাব, আমার বর আমাকে এত বড় নোংরা অ্যালিগেশন দিয়েছে, আমার ঠিক এইগুলো সত্যি বিশ্বাস হচ্ছে না। যদি বা পরবর্তীকালে প্রচণ্ড পরিমাণে স্ট্রং কিছু পাই না, সেইটা নিয়ে বলবো। হ্যাঁ, এখন আমার যেটা সত্যি বলার খুব দরকার, খুব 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 দরকার, যার জন্যই আমি আজকে এই ভিডিওটা করতে বসলাম। হ্যাঁ, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তার সাথে সাথে আমার এখানে যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজ করে তারা আমার কলিগ, অবশ্যই তারা আমার সঙ্গে একসঙ্গে, সে কোনো একটা কন্টেন্ট নিয়ে তাদের সঙ্গে যদিও মতবিরোধ থাকে, তাও মনে করব যে তাদেরকে যদি কেউ কোনো দিন অপমান করে সেটাও আমার অপমান। কারণ এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে বললে যেমন তাদেরও গায়ে লাগবে, তাদেরকে বললে আমার গায়েটাও লাগবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ফারিয়ার বর পমপম এই বরাহনন্দন বলে অ্যাটাক করেছিল। কাকে অ্যাটাক করেছিল? দেবশ্রীদিকে। হ্যাঁ, দেবশ্রীদি মানে দেবশ্রীর টুকিটাকিকে। সেই সাথে সাথে বলেছিল সব ক্রিয়েটারদের নয়, আমি কিছু কিছু ক্রিয়েটারদের, কিন্তু কাকে ইঙ্গিত করে বলেছিল বা কি করেছিল সেটা পরিষ্কারভাবে বোঝা গেছে। এখন এই দেবশ্রীর টুকিটাকি দিদি সুতপাকে যখন এই ফারিয়াদের বিয়েতে নেমন্তন্ন মানে না করায় কি করেছিলেন, তিনিও একটা প্রতিবাদীমূলক ভিডিও করেছিলেন যে কেন সুতপাকে কেন নেমন্তন্ন করা হলো না, যেখানে সুতপার সাথেই সবচেয়ে বেশি সখ্যতা, মিত্রতা, বন্ধুত্ব ছিল হচ্ছে ফারিয়ার। আমরা দেখেছি ফারিয়া এসে সুতপার বাড়িতে ছিল, সেখান থেকে তারা একসঙ্গে মিলে গেল দীঘায়। তারপরে মনে হয় ফারিয়াদের বাড়িতে সুতপাও গিয়েছিল, গিয়ে মনে হয় একটা দিন দুটো দিন থেকেও এসেছে। এই রকম সম্পর্ক। তা সেই দিদি ভাইকে বাদ দিয়ে দিল, কারণ বাজেটে কুলাবে না বলে সেই দিদি ভাইকে বাদ দেওয়াতেই তখন সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তাদের ভিডিওতে এই সম্পর্কিত প্রতিবাদ করলো। আজকে সেই সুতপা মানে দেবশ্রী দিয়েও সেই সম্পর্কিত প্রতিবাদ করেছিলেন তার ভিডিওর মাধ্যমে। তো আজকে সেই সুতপা কি করছে, সেই সুতপা বলছে ফারিয়ার বর অনুতপ্ত, আমি ফারিয়ার বর অনুতপ্ত, সেই অনুতপ্ততার জন্য সে কি বলছে, বরাহনন্দনটা ফারিয়ার বর বলেছে যে সেটা সুতপাকে বলেনি এবং এটা ওদের ভুল হয়ে গেছে। কিন্তু আমি একটা কথাই বলবো, এখানে তো সুতপাকে কেউ বলেনি যে মাঝখান থেকে মধ্যস্থতা করতে। আর যেটা অন ক্যামেরায় ফারিয়ার বর বলেছে, হ্যাঁ একদম অন ক্যামেরায়, ক্যামেরা অন করে যেটা বলেছে বরাহনন্দন, সেই বরাহনন্দনের ক্ষমাটা কি অফ ক্যামেরায় হবে? আমার প্রশ্নটা এখানেই। অন ক্যামেরায় যেই অন্যায় বা অপরাধটা হয়েছে বা যে করেছে সেই ক্ষমাটা কি অফ ক্যামেরায় হবে? না তো। অন ক্যামেরায় যে অন্যায় করেছে তাকে অন ক্যামেরাতেই এসে ক্ষমা চাইতে হবে। আর এখানে সুতপা কেন এই ব্যাপারটাকে নিয়ে মধ্যস্থতা করার চেষ্টা করছে সত্যিই আমি বুঝতে পারছি না, কেন, কিসের জন্য? যেখানে তারা তাকে অপমান করেছে বিয়েতে না নেমন্তন্ন করে, এমনকি এমনভাবে অপমানিত করেছে, বুঝিয়েছে যে তাদের বাজেটে হবে না, মানে নেমন্তন্ন করলে হয়তো সুতপা অনেক কিছু খেয়ে নিত, এমন কিছু খেয়ে নিত যাতে করে তারা টাকা পয়সা কুলিয়ে উঠতে পারতো না। আমরা তো দেখছি কি কি লোককে খাওয়াচ্ছে আর কিভাবে ব্যয় করে করে যাচ্ছে ফারিয়া আর পমপম। তো সেক্ষেত্রে সুতপার হয়ে যখন সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে বসেছিল, আজকে বরাহনন্দনের ব্যাপারটা সুতপা কেন অফ ক্যামেরায় এটাকে সালটানোর চেষ্টা করছে কেন? আর এখানে কেন আমরা মেনে নেব?
তাই না বন্ধুরা? আমরা কেন মেনে নেব যে অন্যায়টা হয়েছে অন ক্যামেরায় আর একটি বয়স্ক মহিলার কাছে, মহিলার সামনে, মানে মহিলাকে সামনে বলছি, মহিলাকে অপমান করা হয়েছে। শুধু কি বরাহনন্দন বলে অপমান করেছে না, বলা হয়েছে সে কারোর সুসন্তান নয় এবং সেও কখনো সুসন্তান জন্ম দেয়নি। শুধু কি তাই, অসভ্য, তারা গাঁজা খেয়ে নাকি এখানে কন্ট্রোভার্সি করতে বসে। তারপরে আর কি বলেছে, বলেছে যে তার পেছনে বুড়িমার চকলেট গুঁজে দেবে। মানে ভাবা যায় অপমানের লেভেলটা কি, মানে বলতে বলতে সীমানা হারিয়ে ফেলেছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটা বয়স্ক মহিলাকে বলতে বলতে সীমানা হারিয়ে ফেলেছে, সীমা হারিয়ে ফেলেছে। যে কতটুকু বলা উচিত, কতটুকুর মধ্যে আমার রাখা উচিত, সেই বোধবুদ্ধিটাও নেই। আর সেখানে ক্ষমা চাওয়ার ব্যাপার কি, সুতপার সাথে কথা বলে যেই সুতপাকে চরমভাবে অপমানিত করেছিল এইটা বলে যে বাজেটে হয়নি বলে তাকে নেমন্তন্ন করা হয়নি, সেই সুতপাকে একটু ফোন করলো কি করলো না, মাথায় হাত বোলালো কি বোলালো না, সুতপার সাথে সাথেই গলে গিয়ে কি বলছে, বলছে যে ক্ষমা করে দাও, তারা কিন্তু ক্ষমা প্রার্থী, এবং বরাহনন্দনটা সুতপাকে বলেনি। তো কথা হচ্ছে সুতপাকে যখন বরাহনন্দনটা বলেনি, তাহলে তো সুতপার এর মধ্যে দায় পড়ে না বরাহনন্দনটা কাকে বলেছে কি বলেছে। আর যদি সে এই কন্ট্রোভার্সি জগতের সেই রকমভাবে মানুষকে সম্মান দিয়ে থাকে, তাহলে দেবশ্রীর সম্মানটাও তাকে দেওয়া উচিত। তারই তো আরও বলা উচিত যে তোরা অন ক্যামেরায় যে অন্যায় করেছিস, তোদের অন ক্যামেরায় এসেই তোদেরকে ক্ষমা চাইতে হবে। সেই ক্ষেত্রে সুতপা কেন এই ক্ষমাটাকে অত ইজিলি ভাবে করে নিল যে তারা ক্ষমা প্রার্থী, তারা দুঃখ পেয়েছে, তারা অমুক পেয়েছে, এটা তো বলা উচিত নয়। আর আমরা ততক্ষণ ধরে এই পমপম আর ফারিয়াকে ছাড়বো না যতক্ষণ ধরে এ অন ক্যামেরায় এসে না দেবশ্রীদির কাছে ক্ষমা চাইবে। একদম বন্ধুরা, দেবশ্রীদির কাছে এসে ক্ষমা চাইবে। অফ ক্যামেরায় সে কিন্তু এই অন্যায়টা করেনি। অফ ক্যামেরায় তারা কে কি কার সাথে কথা বলছে, কে কাকে বরাহনন্দন বলছে, কে কার সাথে চুমাচাটি করছে, এটা আমাদের দেখার বিষয়বস্তু নয়, আমরা দেখব না। কিন্তু যেটা অন ক্যামেরায় বা ওয়াইটির মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে হবে, সেটা অন ক্যামেরাতেই মেটাতে হবে, তাই নয় কি? আজকে একজন বয়স্ক মানুষকে এই ধরনের কথা বলেছে, কালকে যে আরও কাউকে বলবে না এই ধরনের কথা, বা এর থেকেও আরও নোংরা কথাবার্তা বলবে না, তার তো কেউ গ্যারেন্টি দিতে পারে না। আর আর একটা কথাই, এরা যখন বরাহনন্দন বলেছিল তখন নিশ্চয়ই সুতপাকে সামনে বসিয়ে রেখে বরাহনন্দন বলেনি। আজকে যখন এই ব্যাপারটা নিয়ে মেটানোর চেষ্টা করছে, তখন কেনই বা অফ ক্যামেরায় তারা মেটানোর চেষ্টা করছে, আর কেনই বা সুতপাকে মাঝখানে রেখে এরা এই ব্যাপারটাকে মেটানোর চেষ্টা করছে? তার মানে কি এরা বুঝতে পারছে যে সুতপাকে যদি এরা মধ্যস্থতা না করে তাহলে এই ব্যাপারটা থেকে এরা বেরোতে পারবে না, এবং দিনের পর দিন এটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, এবং এদের এগেনস্টে কেস হচ্ছে, এদের এগেনস্টে কেস হচ্ছে। যদি সুতপাই এসে বলে তাহলে হয়তো বা এখানে এই ধরনের কিছু হবে না। না, আমি সুতপাকে একটা কথাই বলবো, তুমি এর মধ্যে আসবে না, তুমি এর মধ্যে আসবে না, এবং ওদেরকে অন ক্যামেরায় এসে ক্ষমা চাইতে হবে, তাই তো? একদম তাই বন্ধুরা, আমরা যতক্ষণ ধরে না ওরা ফারিয়া আর পমপম অন ক্যামেরায় এসে ক্ষমা চায় ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়বো না। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখছি আজকে যদি আমি আসতে পারি তো আবার আর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.